মুর্শিদাবাদের রানীনগর থানার সীমান্তবর্তী রাজাপুর এলাকায় ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বুধবার রাত 9টা নাগাদ। ঘটনার পর পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। হাসপাতালে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। ঘটনার পর শোকের ছায়া এলাকা জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রাজাপুর এলাকায় ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বুধবার রাত 10টা নাগাদ মুর্শিদাবাদের রানীনগর থানার সীমান্তবর্তী রাজাপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম বিপ্লব মণ্ডল, বয়স 38। ঘটনার পর রাজাপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার বিপ্লব মণ্ডলের বাড়িতে ছাদ ঢালাই ছিল। সারাদিনে পরিশ্রমের পর সন্ধ্যায় তিনি ঘুমিয়ে পড়েছিলেন। রাত 9টা নাগাদ তিনি ছাদে ওঠেন এবং সেখান থেকেই আচমকাই তিনি নিচে পড়ে যান। তার মাথায় আঘাত লাগে। ঘটনার পর পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। এভাবে হঠাৎ মৃত্যু মেনে নিতে পারছে না পরিবারের সদস্যরা।
দিয়ে শব্দ হয়েছে, দিয়ে যাই দেখছি যে ডাকছি এদিক ওদিকে, দেখতে পাচ্ছি না। দিয়ে নিচের দিকে লাইট মেরে দেখছি যে হলো পড়ে আছে। তখন ছিল যে, তার জন্য হসপিটালে নিয়ে আসলাম। যে গাড়ি থেকে নামানোর সঙ্গে সঙ্গে মানে জীবন তো তখনই বেরিয়ে গেছে।
রাত্রে তো উঠেছে, মানে সারাদিন কাজ কাম করেছে, গরিব মানুষ। কাজ কাম করার পর তো রাত্রে প্রসাব করতে উঠে ঘুমের ঝুঁকে পড়ে গেছে। হ্যাঁ, নিয়েছিলাম।
তার আগে কি মারা গেছিল?
না, হসপিটাল নিয়ে এসে মারা গিয়েছে। ও নামাতে ডাক্তার দেখার পর বললো যে না, মারা গিয়েছে। রাস্তাতে তো ই করেছে, আওয়াজ দিয়েছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।